আমাদের এমন এক প্রজন্ম তৈরি করতে হবে যে প্রজন্ম তৈরি করবে, যে প্রজন্ম মনে করবে তিস্তার সমস্যা মানে আমার সমস্যা, যে প্রজন্ম মনে করবে রোহিঙ্গার সমস্যা মানে আমার ব্যক্তিগত সমস্যা, যে প্রজন্ম মনে করবে পার্বত্য চট্টগ্রামের সমস্যা মানে আমার সমস্যা, যে প্রজন্ম মনে করবে সংখ্যালঘুদের সমস্যা মানে আমার সমস্যা, এই প্রজন্ম আমাদের প্রজন্ম এবং আমাদের এই প্রজন্ম তৈরি করবে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ। জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা শুনেছি যে আওয়ামী লীগের যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা ছিলেন তারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন এবং তাদের সংখ্যাটা কি আমাদের সবাই জানা না? তাদেরকে আসলে কারা পালাতে সাহায্য করেছিল? একটু ভাই এখানে বলে গিয়েছেন না যে আমরা দেখেছি যে 5ই আগস্ট পর্যন্ত দুপুর 1টা পর্যন্ত আমরা দেখেছি সেনাবাহিনী ছাত্রদের উপর গুলি চালিয়েছেন অনেক জায়গায়। আমাদের বুঝতে হবে যে আমরা মনে করি পুলিশ জনগণের উপর গুলি চালিয়ে তাদের মনোবল ভেঙে গিয়েছে, আমলারা আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, এই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহযোগিতা করেছে, সেজন্য তাদের আজকে কোনো মনোবল নাই। আমরা দেখেছি প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে শিক্ষকরা পর্যন্ত আওয়ামী লীগের ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য তারা সহযোগিতা করেছে না, তাদের কিন্তু এখন বর্তমানে কোনো মনোবল নাই। আছে? তাদের মধ্যে আমরা মনোবলের ঘাটতি কেন দেখি? কারণ আপনারা এমন এক অপকর্ম করেছেন যে অপকর্মের কারণে আপনার ডিগনিটির যে জায়গা, মর্যাদার জায়গাটা ক্ষুণ্ণ হয়েছে। আমরা সেই বাংলাদেশ চাই না যে বাংলাদেশের মধ্যে আমাদের রাষ্ট্র যারা পরিচালনা করবে তাদের মনোবল ভেঙে পড়বে। আমরা চাই যারা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত থাকবে, রাষ্ট্র যারা পরিচালনা করবে, তাদের মনোবল থাকবে ইস্পাত কঠিন, তাদের মনোবল কখনো ভেঙে পড়বে না। এবং আমরা এমন একটা সিস্টেম চাই যে সিস্টেমে আমরা আর কখনো তাদের মনোবল ভেঙে পড়ে এই ধরনের কোনো পরিস্থিতি আমরা তৈরি করতে দিব না। আমাদের আগামীর প্রজন্ম তৈরি করার দায়িত্ব কিন্তু আমাদের। প্রজন্মরা কি আমাদেরকে অনুসরণ করছে না? এই জুলাই বিপ্লবকে গোটা বিশ্ব আজ অনুসরণ করছে। আমাদেরকে সারা দেশে, সারা বিশ্বের মানুষ আজকে তারা অনুসরণ করছে যে এখানে ছাত্র সমাজ কিভাবে 16 বছর ধরে চলা একটি ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়ে তাদের জুলাই বিপ্লব সংগঠিত করলো। অর্থাৎ আমাদের এমন এক প্রজন্ম তৈরি করতে হবে যে প্রজন্ম তৈরি করবে, যে প্রজন্ম মনে করবে তিস্তার সমস্যা মানে আমার সমস্যা, যে প্রজন্ম মনে করবে রোহিঙ্গার সমস্যা মানে আমার ব্যক্তিগত সমস্যা, যে প্রজন্ম মনে করবে পার্বত্য চট্টগ্রামের সমস্যা মানে আমার সমস্যা, যে প্রজন্ম মনে করবে সংখ্যালঘুদের সমস্যা মানে আমার সমস্যা, এই প্রজন্ম আমাদের প্রজন্ম এবং আমাদের এই প্রজন্ম তৈরি করবে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ। এবং এই প্রজন্ম তৈরির নেতৃত্ব দিবে এই জুলাই বিপ্লবের অগ্রনায়ক এই ঢাকা কলেজের বিপ্লবীরা। সেই লড়াই, যে সংগ্রাম আমরা শুরু করেছি 5ই আগস্টের পর থেকে, সেই লড়াই সংগ্রাম চলছে, চলবে। এবং আমরা বলতে চাই, আপনারা সবসময় ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা সবসময় সোচ্চার থাকবেন। যখন ডাক আসবে আমরা কি সবাই একসাথে রাজপথে যেতে সবাই রাজি আছি? কারা কারা রাজি আছি সবাই হাত তোলেন। Action, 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 Dhaka কলেজের অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইনকিলাব জিন্দাবাদ। বর্তমান সময়ে আওয়ামী লীগের প্রথম যে কাজ, প্রথম যে পদক্ষেপ, সেই পদক্ষেপটি হলো যাদের হাত ধরে এই জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, যাদের হাত ধরে, যাদের ডাকে বাংলাদেশের আপামর ছাত্র জনতা একসাথে রাজপথে ছিল, তাদেরকে বিতর্কিত করা এবং তাদের যে গ্রহণযোগ্যতার জায়গার মাধ্যমে তারা জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করেছে, ছাত্র জনতাকে একসাথে করেছে, তাদের সেই গ্রহণযোগ্যতাকে নষ্ট করা, এটাই একমাত্র বর্তমান আওয়ামী লীগের কাজ। এই জুলাই গণঅভ্যুত্থানের যারা অগ্রনায়ক ছিলেন, ভোকাল ছিলেন, তাদেরকে নষ্ট করার জন্য, তাদেরকে বিতর্কিত করার জন্য, তাদের গ্রহণযোগ্যতা নষ্ট করার জন্য তারা কিভাবে প্রোপাগান্ডা ছড়িয়েছে। আমরা কি শুরু থেকে আমরা দেখেছি না যে পটুয়াখালীতে একজন আন্দোলনকারী যে কিনা তার বাড়িতে লাগিয়েছিল যে এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধার বাসভবন, এই জিনিসটাও কিন্তু একদম জাতীয় মিডিয়ার মধ্যে নিয়ে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিতর্কিত করার জন্য নিউজ করা হয়েছে। অর্থাৎ ধীরে ধীরে বাংলাদেশের মানুষের কাছে এই জিনিসটি প্রমাণ করা হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে, কিন্তু এখন তাদের কোনো কার্যকারিতা নাই। অর্থাৎ যে জিনিসটা প্রথমে আমরা বলেছিলাম যে গণঅভ্যুত্থান করার চেয়ে এটাকে ধরে রাখার দায়িত্ব অনেক কঠিন। যারা নেতৃত্ব দিয়েছে, যাদের ম্যান্ডেট ছিল যে এই এক দফার মাধ্যমে আমরা এই গণঅভ্যুত্থানটাকে ধরে রাখবো, আমরা কি বলেছিলাম শুধুমাত্র যে আওয়ামী লীগ সরকারের আমরা পতন চাই? আমরা বলেছিলাম এই আওয়ামী লীগ সরকারের পতন চাই এবং ফ্যাসিবাদের বিলোপ করবো আমরা। অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর মাধ্যমে আমরা যে বিজয় অর্জন করব সেটি কিন্তু আমাদের আংশিক বিজয়, সেটি চূড়ান্ত বিজয় নয়। চূড়ান্ত বিজয় অর্জিত হবে কখন? যখন গোটা সিস্টেমটাকে আমরা পরিবর্তন করে একটা নতুন একটা সিস্টেম আমরা পরিবর্তন করতে পারবো, যে সিস্টেমে কখনো শেখ হাসিনা তৈরি হবে না, যে সিস্টেম কখনো আওয়ামী লীগ তৈরি হবে না, এমন একটি সিস্টেম বাস্তবায়ন করার জন্যই তো আমরা আন্দোলন করেছিলাম।
এখন চতুর্দিক থেকে দেখবেন ধরে ধরে আপনারা যদি লক্ষ্য করেন গোটা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কতটা ব্যক্তি বর্তমানে জাতীয় পর্যায়ে তারা ফোকাসড রয়েছে। দেখবেন যে প্রত্যেকটা ব্যক্তিকে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ, তাদের বিভিন্ন পর্যায়ে তাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসে একটা অনাস্থার জায়গা তৈরি করা হচ্ছে না? অনাস্থার জায়গা তৈরি করা হচ্ছে না? আপনাদের মনে রাখতে হবে, এই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব ছিল তারা অর্থের লোভ কাটিয়ে, তারা তাদের ব্যক্তি স্বার্থকে জলাঞ্জলি দিয়ে জীবনের মায়া ত্যাগ করেছিল বলেই আজকের এই গণঅভ্যুত্থানের বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা বলছি আমরা জীবন্ত শহীদ, এই কথাটি বলা এত সহজ নয়, এই কথাটি বলা এত সহজ নয়। আমরা যখন আমাদের পরিবারের সাথে কথা বলি তারা মাঝে মাঝে কান্নাকাটি করে। কেন? আমরা যে বলি আমরা জীবন্ত শহীদ, সেই জন্যই তারা কান্নাকাটি করে। অর্থাৎ আমরা আমাদের জায়গা থেকে বুঝতে পারছি যে আমাদের কাঁধে এই আন্দোলন যে দায়িত্ব দিয়েছে সেটি ধরে রাখা আমাদের জন্য কতটা কঠিন। কিন্তু আমরা মনে করি এই দায়িত্ব কি শুধুমাত্র আমাদের একার? এই দায়িত্ব কি আমাদের সবার না? এই দায়িত্ব আমাদের সবার। মনে রাখতে হবে, শুধুমাত্র হাসনাত আব্দুল্লাহর দায়িত্ব নয়, বাংলাদেশের যে কোনো সংকটে সে শ্যামলীতে ছুটে যাবে, সচিবালয়ের সামনে আনসার বিদ্রোহ ঠেকানোর জন্য সে যাবে, এটা শুধুমাত্র হাসনাত আব্দুল্লাহর দায়িত্ব নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্ব নয়। এই দায়িত্ব আপনার, আমার, সবার, এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের দায়িত্ব এই গণ অভ্যুত্থানকে ধরে রাখা। সেই দায়িত্ব আমাদের পালন করতে হবে। দায় দরদের বাংলাদেশের কথা আমরা বলছি না, এই দায় এবং দরদকে আমাদের একার, আমাদের তো একার না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একার নয়, এই দায়িত্ব আমাদের সবার। আমরা সেই জায়গা থেকে বলছি যে দেখুন, আওয়ামী লীগ গত 16 বছরে 234 বিলিয়ন ডলার তারা পাচার করেছে, 234 বিলিয়ন ডলার। এখন আপনারা বলেন যে আওয়ামী লীগ যদি আজকে ঢাকা কলেজে 1 বিলিয়ন ডলার খরচ করে, ওদের কোনো টাকার কি কমতি হবে? কমতি হবে? তারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে 10 বিলিয়ন ডলার খরচ করে, তারা যদি সেখানে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, তাদের কি টাকার কমতি পড়বে? অর্থাৎ আমাদেরকে বুঝতে হবে যে আমরা যাদের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, তারা আর্থিক দিক দিয়ে এবং প্রত্যেকটি সেক্টরে তারা কতটা শক্তিশালী ছিল। এই কারণে আমরা বলছি, কোনো কিছু অর্জনের থেকে সেটি রক্ষা করা কঠিন। আমরা গণঅভ্যুত্থান করেছি, কিন্তু সেই গণঅভ্যুত্থানকে ধরে রাখার দায়িত্ব আমাদের সবার, এবং সেটা অনেক কঠিন একটি দায়িত্ব। এবং সেই গণঅভ্যুত্থান ধরে রাখার দায়িত্ব পালনের ক্ষেত্রে ঢাকা কলেজ সবসময় অগ্রনায়কের ভূমিকা অবতীর্ণ থাকবে ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই, 5ই আগস্ট পরবর্তী সময় আমাদের প্রথম একটি কাজ ছিল, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, যারা আমাদের বোনদেরকে হত্যা করেছে, এই আন্দোলনে কিন্তু অনেক নারী শহীদ হয়েছে, তাদের বিষয়গুলো কিন্তু সামনে আসছে না, আসছে? আমাদের বোনেরা পর্যন্ত এই আন্দোলনে জীবন দিয়েছে। 6 বছরের একজন শিশু, সে পর্যন্ত এই গণ অভ্যুত্থানের জন্য সে জীবন দিয়েছে, কিন্তু যাদেরকে তারা হত্যা করেছে তাদের বিচার কি হয়েছে? আওয়ামী লীগের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার মাধ্যমে কখনোই এই জুলাই গণ অভ্যুত্থানের আমাদের যারা শহীদ হয়েছে, আমাদের ভাইদেরকে যারা হত্যা করেছে, সেসব হত্যাকারীদের বিচার করা সম্ভব নয়। তাদের বিচার প্রক্রিয়া যদি আপনারা ধীরে ধীরে করেন, আমরা যদি 10 বছর ধরে এই বিচার প্রক্রিয়ার যদি রায় পেতে চাই, তাহলে কি আমরা কখনো ন্যায় বিচার পাবো? আমরা বলতে চাই, সেসব হত্যাকারীদের, গণহত্যাকারীদের, আওয়ামী লীগের দোসরদের সবার বিচার দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। আমরা কোনো তালবাহানা মানব না, কারণ আমরা জানি বাংলাদেশের বিচার বিভাগের কত করুণ দশা, কত করুণ দশা। আপনি এক্সিস্টিং সিস্টেমে যদি আপনি তাদের বিচার করতে চান, তাহলে কখনোই এই গণহত্যাকারীদের বিচার করা সম্ভব নয়। তাই আমরা বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, অতি দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ আগামী কয়েক মাসের মধ্যেই তাদের বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।